আশীর্বাদ। আমি তোর জন্য এই ভিডিওটি করছি, কিন্তু আমি এখানে তোর নাম উল্লেখ করব না, কারণ এই ভিডিওটি পরবর্তীকালে তোকে পাঠানোর পরে আমি এটা হোয়াটসঅ্যাপে তোকে পাঠাচ্ছি এবং পরবর্তীকালে এই ভিডিওটি আমি ফেসবুকে এবং ইউটিউবে দেব, কারণ অনুরূপ সমস্যা যাদের রয়েছে তাদের জন্য এটা আমি দেব, ওই কারণে তোর নাম উল্লেখ করছি না। এবার যেটা তোকে বলছি, তুই দীর্ঘদিন ধরে আমার সঙ্গে জুড়ে রয়েছিস, কিন্তু মাঝখানে তোর বিশ্বাসটি টলে গিয়েছিল যে আদৌ কি হবে, আদৌ কি আমার জীবনে সুরাহা হবে, আমি যেই সমস্যার মধ্যে পড়ে রয়েছি, আমি এমন একটা টপিক নিয়ে পড়াশোনা করেছি যেই টপিকটি আমার আদৌ পছন্দ নয়, এই টপিকটি নিয়ে আমি পড়াশোনা করেছি এবং পরবর্তীকালে এটা নিয়ে আমি কিছুই করতে পারছি না, আমি এগোতেও পারছি না, আমার সেলফ কনফিডেন্স কমে যাচ্ছে, এটাই তোর বক্তব্য। তো সেক্ষেত্রে আমি তোকে প্রথমেই একটা কথা বলবো, এখন থেকে তুই খুশি হওয়া শুরু কর। এবার বলবি যে বাবা কিভাবে খুশি হব, কারণ কোনো কিছুই তো আমার অনুরূপ আমি দেখতে পাচ্ছি না। দেখ বাবা, আমি তোকে একটা কথা বলছি, পরিষ্কার ভালো মতো বুঝে নে। সেটা হচ্ছে কোনো কিছু তোর অনুকূলে দেখতে পাচ্ছিস না, ঠিক কথা, কিন্তু এখানে তোর দেখার ত্রুটি রয়েছে। কীরকম বলছি, তুই যে বেঁচে রয়েছিস, যদি কোনো কিছু তোর অনুকূলে না হতো তাহলে তুই বেঁচেই থাকতিস না। তুই আমার সঙ্গে যুক্ত রয়েছিস, তুই আমার কথাগুলো শুনতে পাচ্ছিস, তার জন্য মোবাইল রয়েছে, তুই পেট ভরে খেতে পেয়েছিস, তুই সকালে ঘুম থেকে উঠেছিস, তোর একটি সুন্দর শরীর রয়েছে, সুন্দর দেখতে রয়েছিস, সমাজে চলার মতো সুন্দর মুখশ্রী রয়েছে তোর, তোর কান ঠিক রয়েছে, শ্রবণেন্দ্রিয় ঠিক রয়েছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ সঠিক রয়েছে, সমস্ত কিছু সঠিক রয়েছে। খালি সমস্যা একটি, সেটা হচ্ছে তুই জীবনে এখনো পর্যন্ত সফল হতে পারিস না। তো জীবনে সফল হওয়া কাকে বলে? ধর তোর বর্তমানে যেগুলো রয়েছে, যেগুলোর জন্য তোর কৃতজ্ঞ হওয়া উচিত, সেগুলোর মধ্যে কোনো একটি যদি তোর না থাকতো, কিন্তু তুই জীবনে হয়তো একটা ভালো চাকরি করিস, ধর তুই হাঁটতে পারিস না, তুই কথা বলতে পারিস না, বা তুই কানে শুনতে পারিস না, বা চোখে দেখতে পারিস না, বা তোর মুখশ্রী মারাত্মক বীভৎস কদাকার বা কোনো একটা ইয়ে হয়েছে, তাহলে তুই সফল হলি কি সফল হলি না ভেবে দেখ। তুই কিন্তু সফল হলি না, কারণ তুই সকলের সঙ্গে সমাজে মিলেমিশে চলে ফেরে ফেরে বেড়াতে পারছিস না। এবার তুই ভেবে দেখ বাবা, সেটা হচ্ছে যে তোর জীবনে সৃষ্টিকর্তা সমস্ত কিছু দিয়েছে, সমস্ত কিছু, খালি শুধুমাত্র একটা জিনিস এখনো পর্যন্ত তোর জীবনে আসেনি, সেটা হলো কি? সেটা হলো তোর জীবনে সফলতাটা আসেনি, তুই যেটাকে সফলতা বলছিস। এবার দেখ, তো যিনি সৃষ্টিকর্তা, যিনি তোকে এত সুন্দর জীবন দিয়েছেন, সমস্ত কিছু দিয়েছেন, তো সে তোর জীবনে সফলতা দেবেন এটা হতে পারে না। উপরন্তু যখন তুই আমার সঙ্গে সরাসরি যুক্ত রয়েছিস, তাই একটা কাজ কর, তোর সবার প্রথমে একটা জিনিস প্রয়োজন, সেটা হচ্ছে নিজের কনফিডেন্সটাকে গ্রো করা। তোর মনের মধ্যে এই ধারণাটা দৃঢ়ভাবে বসে গেছে যে আমি একজন পিছিয়ে পড়া মানুষ, আমার কিছু হবে না, আমার দ্বারা কোনো কিছু সম্ভব নয়। তো সেটাকে রেস্টোর করতে হবে, সেটাকে ঠিক করতে হবে। তার জন্য তোর একটাই কাজ, সেটা হচ্ছে প্রতিটা নিয়ত তুই কৃতজ্ঞতার অনুশীলন কর। আমি এর আগেও তোকে বলেছি, আবারও তোকে বলছি, তুই কৃতজ্ঞতার অনুশীলন কর। কীরকম কীভাবে কৃতজ্ঞতার অনুশীলন করবি? আন্তরিকভাবে ভেবে দেখ কি কি রয়েছে তোর কাছে যেগুলোর জন্য তুই কৃতজ্ঞ, যেগুলো না হলে তুই বাঁচতেই পারতিস না জীবনে। কেমন? যেমন খুব সুন্দর একটি জীবন রয়েছে, তুই খুব সুন্দর কথা বলতে পারিস, সাবলীল, তোর কথা পরিষ্কার। আমার কাছে এরকম এমন মানুষ রয়েছে যার কথাটা বোঝা যায় না, অস্পষ্ট কথা বলে, বাকি সব রয়েছে জীবনে। সে কি সফল? চিন্তা করে দেখ, তার কথাগুলো কেউ বুঝতেই পারে না, সে কি সফল? তো সৃষ্টিকর্তা তোকে কিন্তু সেই জাতীয় কোনো রকম তোর সঙ্গে তামাশা করেনি, তোকে সমস্ত কিছু ঢেলে ঢেলে দিয়েছে। তো শুধু একটা জিনিস তোকে দেবে না, এটা হতে পারে? সমস্ত কিছু যে তোকে দিয়েছে, তো তুই কি কি তোকে দিয়েছে সেগুলোর হিসাব খালি করতে থাক, করতে থাক, করতে থাক। তুই বর্তমানে যে চিঠিটি দেখালি আমাকে, যেখানে বলা হয়েছে তুই সিলেক্ট হোসনি, তুই বলেছিস আমি এটি মানি না, বেশ ভালো কথা, মনোযোগটা সেই দিকে যেন না হয়, কারণ তুই সিলেক্ট হোসনি, সেটা তুই চাস না, সেটা বর্তমানে দেখতে পাচ্ছিস। তো বর্তমানে রিয়েল বলে কোনো রিয়েল হয় না, তুই যেটা ভেবে নিবি সেটাই তোর কাছে আসতে বাধ্য হবে, আর আমি সেটা বলার জন্য আমি পাশে রয়েছি। কেমন বাবা? তাহলে তোকে যে কাজটা দিলাম সেই কাজটা হলো যে তুই এখন বর্তমানে শুরু কর হিসেব করার যে কি কি তোর কাছে রয়েছে। সৃষ্টিকর্তা পরমপ্রিয় প্রভু বাবা যাই বলিস তুই, তোকে কি কি দিয়েছে যার জন্য তুই কৃতজ্ঞ। কেমন? এই কৃতজ্ঞতার লিস্ট খালি ভরতে থাক, খালি ভরতে থাক, খালি ভরতে থাক, খালি ভরতে থাক, এটা করে যা তুই। তার ফলে তোর কনফিডেন্সটা বাড়বে, আর যত বেশি কনফিডেন্স বাড়বে, যত বেশি বিশ্বাস বাড়বে, তত তোর সঙ্গে চমৎকার হবে। তাহলে এত দূরই বললাম, তোর নাম উল্লেখ আমি করলাম না, কারণ এটি আমি ফেসবুকে ইউটিউবে ছেড়ে দেবো, যাতে অনুরূপ সমস্যা যাদের রয়েছে তারা যাতে সেই সমস্যা থেকে নিজেদেরকে সাস্টেইন করতে পারে। কেমন? আমি এরপরে নিয়মিত ভিডিও আনবো তোদের জন্য। <laughs> খুব ভালো থাক।